ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য পছন্দ করছে না সরকার। ভারতের সফররত পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রিকে একথা জানিয়েছেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। বলেন, সংখ্যালঘু নির্যাতন নিয়ে অপপ্রচার করছে ভারতের মিডিয়া। বিষয়টি বাংলাদেশের অভ্যন্তরীণ উল্লেখ করে এ নিয়ে হস্তক্ষেপ না করার আহ্বানও জানান সচিব। ভারতের সচিব বলেছেন, বাংলাদেশের সাথে ইতিবাচক, গঠনমূলক ও পারস্পরিক স্বার্থ নির্ভর সম্পর্ক চান তারা। পান্থ রহমানের রিপোর্ট।
৫ই আগস্টের পট পরিবর্তনের পর বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর হামলা এবং তার জেরে ভারতে বাংলাদেশের দুই মিশনে হামলার ঘটনা ঘটে। তাতে কিছুটা হলেও তৈরি হয়েছে টানাপোড়েন। সরকার পরিবর্তনের পর ঢাকায় ভারতের কোনো উচ্চ পর্যায়ের কর্মকর্তার প্রথম এই সফরে আলোচনা হয়েছে নিত্যপণ্য সরবরাহ থেকে শুরু করে ভিসা, নদীর পানি বন্টন থেকে রাজনৈতিক ইস্যু নিয়ে। সংখ্যালঘুদের ওপর হামলা নিয়ে ভারত শঙ্কা জানালেও ঢাকা মনে করে বিষয়টি বাংলাদেশের অভ্যন্তরীণ।
And I conveyed our concerns, including those related to the safety and welfare of minorities. We also discussed some regrettable incidents of attacks on cultural, religious and diplomatic properties. We expect overall a constructive approach on all these issues by the Bangladesh authorities, and we look forward to moving the relationship forward in a positive, forward-looking and constructive direction.
দুই সচিবের আলোচনায় গুরুত্ব পায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থানের বিষয়টিও।
ভারত অবস্থান করে যে সমস্ত বক্তব্য রাখছেন সেই বক্তব্যের প্রতি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা গতকাল শুনেছেন তিনি একটি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যটি সরকার পছন্দ করছেন না এবং তারা যে কথাটা বলেছেন যে her presence does not have any bearing on our relations.
সচিব পর্যায়ের নিয়মিত এই আলোচনায় ভিসা প্রক্রিয়া স্বাভাবিক করার তাগিদ দেওয়া হয়। আনুষ্ঠানিক বৈঠকের পর পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ভারতের সফররত সচিব। Pantha Rahman, Channel I, Dhaka.